বাণিজ্য করা হয়ে গেছে।
হয়েছে।
উত্তর ফুলবাড়ি ত্যাগ করে কৈলাসনগরের দিকে রওনা হয়ে গেল।
আচ্ছা। হচ্ছে।
আর এদিকে পদ্মার বয়স পাতালে হয়ে গেছে 11টি বছর।
আচ্ছা। বছর।
যাক, এভাবে গানটাকে নিয়ে গেলে 7 দিন 7 শেষ করা যাবে না, এটা একদিনের গান।
যাবে না। গান।
আমরা আরো একটু রোমান্টিকে চলে যাব।
চলে যাব।
আমরা শুনেছি পদ্মা এবং কি চাঁদ সওদাগরের নাকি ঝগড়া হয়েছে।
হয়েছে।
কিভাবে ঝগড়া হয়েছে এটা অল্প দেখবো।
হয়েছে। দেখবো।
তাই পদ্মা তার বাবার কাছ থেকে চম্পকনগর দান নিয়েছে।
আচ্ছা আচ্ছা।
পদ্মা ভাবতেছি আমি তো চম্পকনগর দান নিয়েছি, আমি তো কিচ্ছু জানি না, আমার বড় বোন নেতাকে স্মরণ করব, দেখি নেতা দিদি আমাকে কি বুদ্ধিটা দিচ্ছে।
নিয়েছি, জানি না, করব, দিচ্ছি, দেখবো অভিনয় পরে।
এটা অভিনয়ের মাধ্যমে দেখবো, আবার ফিরবো অভিনয়।
হয়।
আরে ভগবান, ই পকায় আছে রে উপদা, এটা কেন ভিডিও করছে আমার?
ওরে, আমার পিতার কাছ থেকে আমি চপলাপুরি দান নিয়ে এসেছি। এখন আমি কি করব জানো?
কি করবে?
স্বর্গে রয়েছে আমার নেতা দিদি, তাকে স্মরণ করব। এ দিদি, তোমার চরণে প্রণাম হে দিদি।
তোমার প্রাণ পেয়েছি, বলো কেন এসেছ?
কেন এসেছি জানো?
তবে বলো।
ওই না শোনো শোনো নেতা দিদি, তোমারে সুধা,
হ্যাঁ আমি ভিডিও করছে।
পথে গেলে জল।
তাই
লেঙ্গাটা করে
বোকা আমার পেজ কিন্তু ভাইরাল হয়েছে তো, যেটা মানে ওটা ভাইরাল ল্যাংড়া ও তো ভাইরাল ভাইরাল।
লেঙ্গাটা লেঙ্গাটা করে 10 টাকা গাড়ি দিয়ে নাকি? কি হয়েছে, কি হয়েছে রে?
ওই পেজের কথা কথা পেজের
ওই না শোনো শোনো নেতা দিদি, তোমারে সুধাই, আর কোনটা পথে গেলে দিদি আমি ফুলো জল পাই।
কার ওই যে
তবে শোনো, তবে আমার বাবা
হ্যাঁ,
চাঁদ সদাগর, ওকে তার কাছে।
দেখছি ভাইরাল হয়ে না কত কি করে কাজ ক্যামেরাম্যান ও
ওকে আমার বাবার পরম ভক্ত চাঁদ সদাগর, ওকে তার কাছে যা পদাদি পূজায় আদায়
নিখিল
তাই নাকি?
কর। বোন আমার, আমার বাবার পরম ভক্ত চাঁদ সদাগর, ওকে তার কাছে যা তুই পূজায় আদায় কর।
বলো। হ্যাঁ ঠিক আছে দিদি। ও এখন আশীর্বাদ করো দিদি গো, পদ্মার লাগিয়া তোমার কথা যাবে এখন। আশীর্বাদ করো দিদি গো,
পদার লাগিয়া
তোমার কথা যাবে এখন। এখন আশীর্বাদ করো দিদি গো পদ্মার লাগিয়া, আর তোমার কথা যাবে এখন ফুলো চলনে।
সঙ্গে ঠিক আছে, চলো। আগে ও মরে ওকে বাণী থেকে আসিবে
এ বেটা সামনে সিকিউরিটি নাই, সামনে সিকিউরিটি ওই বেটা আমাকে আঁকাবে ডাঙ্গা বাতানি বলে তো কথা করে যা ঢোলায় ওরা পরে তারপর দিন আঁকা দিবে মাঙ্গের বেটা।
দিদি, চলো আমরা বাবাকে বরণ করে আসি।
শিবায়। বলি গো বধুমা সকল, সত্যি আজ আমার আনন্দে বুকটা ভরে যাচ্ছে রে মা।
বলো বাবা। কেন গো বাবা?
দেখো তোরা কত সুন্দর করে ভয় বধূ আমাকে বরণ করবার জন্য বরণ ডালা সাজিয়ে,
ক্যামেরাম্যানের সামনে ক্যামেরাম্যান।
হ্যাঁ গো বাবা, হ্যাঁ।
এই জন্য আজ আমার আনন্দে বুকটা ভরে যাচ্ছে।
তাই বাবা।
আমাকে নিয়ে যাও বরণ করে আগে ওই শিব মন্দির মা।
তবে ঠিক আছে বাবা, তবে তোরে প্রণাম হয় বাবা।
আমি আমি তোমাদের প্রণিপাত পেয়েছি রে বধুমা।
বলেন তো আপনি কেমন আছেন গো বাবা?
দেখো মা, আমি ঠিকই শিবের সাধনে গিয়েছিলাম, আজ শিবকে সিদ্ধি লাভ করতে পেরে আমি মহা সুখী রে মা।
সে কি বলছো গো বাবা?
হয়তো ঈশ্বর আমাকে আমার এই চম্পক নগরকে সুরক্ষিত রাখবে।
বাবা
তাই বলি কি জানো, এই আনন্দের মাঝে আজ আমি তোমার শাশুড়ি মাকে দেখতে পাচ্ছি না।
বাবা গো, আপনি সবই ভালো করে জানেন, শাশুড়ি মা বড় অভিমানী, তাই তো অভিমান করে গর্দভ মহলে রয়েছে বাবা।
ওই এই বাইরে এ ভাই।
জানি জানি রে মা, তোমার এই শাশুড়ি মাটা বড় অভিমানী, তাই তো ঘরে অভিমান করে আছে।
হ্যাঁ গো বাবা, হ্যাঁ।
যাও মা, আমার পক্ষ নিয়ে তোমার শাশুড়ি মাকে আমার সাক্ষাৎ পাঠিয়ে দে মা।
তবে ঠিক আছে বাবা, যার প্রণাম
ভগবান তোমাদের মনের বাঞ্ছনা পূর্ণ করুন।
দিদি, বলো। চলো আমরা মাকে ডাকে নিয়ে আসবো।
এ কি হলো রে?
মা, মা গো।
কি হলো জ্ঞান?
বলি গো প্রভু, প্রভু আজ তো চরণে আমার শত শত পরিপাটি।
আমি আমি তব প্রণিপাত পেয়েছি গো সনিকা।
বলি গো প্রভু, আজ তুমি এক একটি মাটি বাসনের জন্য সেই শিবারসে গিয়েছো।
বলো।
আচ্ছা বলো তো, আজ তুমি সেই শিবারসে গিয়ে কি এমন সিদ্ধি লাভ করেছো প্রভু?
ও সনিকা, আমি ঠিক ওই শিবের সাধনে গিয়ে কি এমন সিদ্ধি লাভ করেছি জানো সনিকা?
বলো প্রভু।
আমি ঠিকই শিব ধ্যানে বসে শিব বাবার কাছে অর্জন করেছি মহাজ্ঞান,
প্রভু,
মহাজ্ঞান মন্ত্র ঘটের জল।
আজ তুমি বলতে পারো প্রভু, সেই মহাগিরি ঘটের জল আজ এই চম্পানগরে কি এমন কাজে লাগে?
সনিকা, তবে জানো ওই মহাজ্ঞান মন্ত্র ঘটের জলে যতদিন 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 আমার হাতে থাকবে, ঠিক আমার এই চম্পকনগরে বড় মা বিষ্ণু মহেশ্বর ছাড়া কোন দেব দেবী আমাকে পরাজিত করতে
15 9 মিনিট হয়েছে, 9 মিনিট হয়েছে।
আজ তুমি এসেছো দর্শন পত্র,
পারবে না।
আর তুমি কোথায় গিয়েছো গো?
আবার ঠিকই তোমার দলকে গিয়েছিলাম ওই কালিদহ সাগরে গো।
সেই কালীমার শরণাপন্ন হয়ে কি এমন সিদ্ধি লাভ করেছ?
হাত লাগা দিছে মোর।
ঠিক ঠিক মা কালী আমার ডাকে সাড়া দিয়ে, আমার ডাকে সাড়া দিয়ে আমাকে যে মহামূল্যবান সম্পদ দান করেছে,
কি এমন মহামূল্যবান।
মাঝে দান করেছে আমার হাতে এই হামস্তলে লাঠি।
আজ তুমি এই সামুদ্র রানীকে নিয়ে বড় বড়াই করছো, তাই না?
এটাই যে আমার বড়াই গো সরেকা, যতদিন আমার কাছে থাকবে হামস্তলে লাঠি, কোন দেব দেবী আমাদেরকে পরাজিত করতে পারবে না।
তুমি কি ভুলে গেছো?
মানে
তুমি যে এক একটি মাটি বছরের জন্য গিয়েছিলে সেই শিবারসী, আমাদের সেই গুরু বাবার মন্দির রয়েছে, তুমি কি সেই গুরু বাবার কথা
হ্যাঁ হ্যাঁ সরিকা, কতদিন ধরে যুগলে মন্দিরে যায়নি গো। চলো না আছে মন ভরে গুরু বাবার নাম জপ।
কি রে পাগলা হয়ে গেল।
সত্যি আজ মন ভরে গুরু বাবার নাম জপ করবো।
একটা বাজে বের করে
বাতাস স্টিকার কোনটা লাগাইছে, কোনটা লাগাইছে
ও
স্টিকার, কোনটা লাগাইছে স্টিকার, কোনটা লাগাইছে
শিবা
কোনটি ঢোলাটা?
এই লবণ লবণ করি
শিবা,
জিনিস এই না পেস, এটা পেস। চ জয়,
আজ তুমি শুনেছো প্রভু, শুনেছো?
এই বলা, এই বলা, চ তুই আর মেয়ে বাড়ি চল,
আজ আমার সেই গুরু বাবার পুজো করতে রয়েছে। আজ না জানি কোন এমন নারী বিপদে পড়ে।
বাড়ি চলো।
কে জানে আজ আমাকে মায়াবী সুরে দাদা দাদা।
লবণ করি।
আচ্ছা।
তাই জানো সরে কাজ ওই দাদা ডাক শুনে না আমার।